আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন বিরিয়ানির রেসিপিটি। এজন্য প্রথমেই চিনি গুঁড়া চালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এবার টক দইটা বাসায় বানিয়ে নেব। এজন্য নিয়ে নিলাম তরল দুধ এবং তার ভিতর দিয়ে দেব ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। ভিনেগারটা তরল দুধের সঙ্গে একটি চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এবার একটি বোলে চিকেনগুলো নিয়ে নিয়েছি, তার ভিতরে আদার রস এবং লবণ দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নেব। বিরিয়ানির ভিতর যে আলুগুলো দেব তার উপরে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে খুব ভালোভাবে লবণটা আলুর সঙ্গে মাখিয়ে নেব। এবার একটি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল এবং তার ভিতরে সেই আলুগুলো দিয়ে খুব ভালোভাবে আলুটাকে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে আলু প্রায় অর্ধেকটা এখনই সেদ্ধ হয়ে যায়। আলু ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে পেঁয়াজ বেরেস্তাটাকে অন্য একটি পাত্রে তুলে রাখব। এবার মুরগির মাংসগুলোকে ভেজে নেব, যেটা আগে আদার রস এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাংসগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এবার বিরিয়ানিটা রান্না করার জন্য রাইস কুকারে গরম পানি বসিয়ে দেব। তার ভিতর একটু দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। একদিকে পানিটা গরম হতে থাকুক, অন্যদিকে কড়াইতে দিয়ে দেব ঘি এবং দিয়ে দেব গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর সে আগে থেকে ভিজিয়ে রাখা চিনি গুঁড়া চালটাকে ধুয়ে এর ভিতরে দিয়ে দেব। দিয়ে চালটা কিছুক্ষণ ভেজে নেব। পানিটা ফুটান্ত গরম হয়ে গিয়েছে। এবার বিরিয়ানির যে চালটা ভেজে নিলাম সেটা এর ভিতর দিয়ে দিয়ে দেব কাঁচা মরিচ, দিয়ে দেব কিশমিশ, দিয়ে দেব টেস্টিং সল্ট এবং পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার রাইস কুকারে কিছুক্ষণ রান্না করে নেব। রাইস কুকারে রান্নার মাঝে আমি একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। তারপরে যখন দেখব পোলাওটা প্রায় হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দেব উপর থেকে অল্প পরিমাণে চিনি, দিয়ে দেব কেওড়ার পানি এবং ঘি। তারপরে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে দেব। কিছুক্ষণ দমে রাখার পর এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে আবার কিছুক্ষণ দমে রেখে দেব। এই পর্যায়ে মুরগির মাংসটা রান্না করার পালা। এজন্য একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে তার ভিতর দিয়ে দেব গরম মশলা, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি এবং দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। মশলাটা কিছুক্ষণ নাড়িয়ে যাতে পুড়ে না যায় সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এবার দিয়ে দেব টমেটো সস, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দেব রাঁধুনি বিরিয়ানির মশলা।
তারপর দিয়ে দেব টেস্টিং সল্ট, গরম মশলার গুঁড়া, দিয়ে দেব ভিনেগার, দিয়ে দেব সামান্য পরিমাণ সয়া সস, দিয়ে দেব বাদাম বাটা। তারপরে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তার ভিতর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ ঘি এবং সামান্য পরিমাণ চিনি। তারপর দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা সেই টক দইটা। টক দইটা দেওয়ার কারণে এখানে কিন্তু এক্সট্রা পানি দেওয়ার আর কোনো দরকার নেই। তারপরে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা এবং কিশমিশ। আলু এবং মুরগির মাংস যেহেতু আমি ভেজে নিয়েছি, তাই আর কিছুক্ষণ নাড়িয়ে নিলেই কিন্তু আমাদের মাংসটা রেডি। বিরিয়ানির ভাতটা তো আমরা আগে রেডি করে রেখেছিলাম। এবার সেখান থেকে কিছুটা পরিমাণ বিরিয়ানি একটি পাত্রে তুলে রাখব। তারপরে যে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি সেটা দিয়ে দেব। তারপর উপর থেকে যে ভাতটা তুলে রাখলাম সেটা দিয়ে দেব এবং উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। তারপরে বেশ কিছুক্ষণ দমে রেখে দেব। দমে রাখার পরে দেখুন আমার বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে। তৈরি হয়ে গেল মজাদার চিকেন বিরিয়ানি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।